পরিস্থিতি নিয়ে ইসলামিক উক্তি। ইসলাম আমাদের জীবনের সকল দিক নির্দেশনা দেয়, যার মধ্যে রয়েছে কঠিন পরিস্থিতির মোকাবেলা। এই পোস্টে আপনাদের জন্য থাকছে দারুণ কিছু পরিস্থিতি নিয়ে ইসলামী উক্তি, যা শুনলে আপনার জীবন পরিবর্তন হতে পারে। আল্লাহর প্রতি আস্থা রেখে তুমি যদি তোমার পরিস্থিতি মোকাবিলা করো, তবে আল্লাহ তোমাকে এমন পথে পরিচালিত করবেন যা তুমি কল্পনাও করতে পারবে না। আল্লাহ কাউকে তার সাধ্যের অতিরিক্ত কোনো বোঝা দেন না। প্রতিটি কঠিন পরিস্থিতি এমনভাবে তৈরি যা মুমিনের ক্ষমতার মধ্যে থাকে এবং আল্লাহ তাকে সেই পরিস্থিতি মোকাবেলার শক্তি দেন। কঠিন পরিস্থিতি একজন মুমিনের জন্য একটি পরীক্ষা এবং সেই পরীক্ষার সফল হওয়ার জন্য আল্লাহর প্রতি ধৈর্য, বিশ্বাস ও তাওয়াক্কুল, আল্লাহর উপর নির্ভরতা প্রয়োজন। একজন মুমিন হিসেবে আমাদের বিশ্বাস করা উচিত যে সব কিছুই আল্লাহর ইচ্ছা অনুযায়ী ঘটে এবং তিনি আমাদের চেয়ে অনেক বেশি জানেন। পরিস্থিতি আমাদের ঈমান পরীক্ষা করার জন্য হতে পারে, আমাদের ধৈর্য বাড়াতে পারে এবং আমাদেরকে আল্লাহর দিকে ফিরিয়ে আন। জীবনের ভালো সময় খারাপ সময় আসবে, এটাই প্রকৃতির নিয়ম। খারাপ পরিস্থিতিতে আমাদের উচিত ধৈর্য ধরা এবং ভালো পরিস্থিতিতে খারাপ পরিস্থিতির কথা মনে রাখা। এতেই আমরা নমনীয় হব এবং জীবনকে ভালোভাবে উপভোগ করতে পারব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য।